Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ মিক্সড GK Practice Class 28। তো 28তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো আমার ক্লাস তোমরা পাচ্ছ রোজ সকাল 8:30 থেকে, সকাল 8:30 থেকে এই ক্লাস তোমরা রেগুলার পাচ্ছ। আমাদের প্রত্যেক ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা কোথায় পাবে? টেলিগ্রামে পাবে। আমাদের the way of solution official Telegram group আছে, প্রত্যেকে টেলিগ্রাম অ্যাপ ডাউনলোড করবে, দিয়ে the way of solution search করলে চলে আসবে। এখানে একটা টিক মার্ক থাকে বক্সের মধ্যে, এটা অর্থাৎ ভেরিফাইড। এবং আমাদের পেড কোর্স তোমরা পাবে TWS Academy অ্যাপে। প্রত্যেকে TWS Academy app play স্টোরে গিয়ে ডাউনলোড করো, সেখানে গিয়ে পারচেস তুমি করতে পারবে। ঠিক আছে, তাহলে আজকের প্রথম প্রশ্ন শুরু করছি। প্রত্যেকের সেশনটি লাইক করে দাও, শেয়ার করে দাও। ভারতের জাতীয় পতাকার চূড়ান্ত রূপ দেন কোন শিল্পী? প্রচুরবার এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় এসেছে, প্রশ্নটা কিন্তু মিসলেনিয়াস হয়ে এসেছে গতবারের। তো জাতীয় পতাকার চূড়ান্ত রূপ দেন শিল্পীর নাম হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। বলো, 2 নম্বর প্রশ্ন, কিডনি বা বৃক্ক এর পরিস্রাবণ ইউনিটকে কি বলা হয়? বৃক্কের বা যেটা কিডনি, তার আমরা কি জানি গঠনগত কার্যগত একক হচ্ছে নেফ্রন। তো এই নেফ্রনকে কি বলা হচ্ছে? পরিস্রাবণ ইউনিটকে বলা হচ্ছে নেফ্রন। নিউরন যেটা হচ্ছে স্নায়ু কোষ, স্নায়ুর গঠনতন্ত্র বা গঠনগত কার্যগত একক বলা হয় নিউরনকে। ভারতবর্ষে বর্তমান কটি রামসার সাইট আছে? এটা কিন্তু চেঞ্জ হয়েছে। গতদিন তোমরা যে ক্লাস পেয়েছো সেখানে ওই ক্লাসের কন্টেন্ট ছিল আগের রেকর্ড। ওকে, তো সেই অনুসারে 75 সেখানে বলা হয়েছিল, বাট এখানে আমাদের যেটা দেখা যাচ্ছে 5টি রামসার সাইট আরও বেড়েছে। তামিলনাড়ুর যেটা ছিল 14 সেটা 16, আরও রাজ্যে কিন্তু বেড়েছে। সেখানে বর্তমান 80টি রামসার সাইট কিন্তু ভারতবর্ষে এখন আছে। বলো, ভারতীয় সংবিধান অনুসারে কে বা কারা চূড়ান্ত সার্বভৌমত্বের অধিকারী? ভারতীয় সংবিধান অনুসারে কে বা কারা চূড়ান্ত সার্বভৌমত্বের অধিকারী? আইনসভার সকল নির্বাচিত সদস্য, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতি নাকি ভারতের সকল নাগরিক?
চূড়ান্ত সার্বভৌমত্ব অর্থাৎ স্বাধীনতা সবারই রয়েছে। এখানে আমরা শুধু যে নির্বাচিত সদস্য প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নয়, ভারতবর্ষের সকল নাগরিক তারা চূড়ান্ত সার্বভৌমত্বের অধিকারী। The trial বইটির রচয়িতাকে? তো মিসলেনিয়াস এই টাইপের কোশ্চেন কিন্তু এসেছে এর আগের বার 2020 সালে, তো সেই টাইপের কোশ্চেন এখানেও কিছু রাখা হয়েছে আজকের সেটে। যারা কানেক্ট আছো ক্লাস করতে থাকো। The trial বইটির রচয়িতা হচ্ছে ফ্রান্স কাফকা। তো কিছু কোশ্চেন পরীক্ষায় থাকে যেগুলো তুমি না পারলে আমার মতে ছেড়ে দেওয়া ভালো, একদম যদি অচেনা হয় সেটা আন্দাজে হিট করার দরকার নেই। পরীক্ষায় তোমার যে সব করে আসতে হবে এরকম কিন্তু ব্যাপার নেই। তুমি যদি 70-80% ঠিকঠাক করতে পারো সেটাও কিন্তু যথেষ্ট হতে পারে। আচ্ছা, এবার বলো যে শর্ট সার্কিট বা ওভারলোডিং থেকে গৃহ সরঞ্জামগুলিকে রক্ষার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সুরক্ষা পদ্ধতি হলো কোনটি? আর্থিং করা, ফিউজ ব্যবহার করা, স্টেবিলাইজার ব্যবহার করা, বৈদ্যুতিক মিটার ব্যবহার করা। তো এখানে যে অপশানগুলো আছে কি হবে সঠিক উত্তর বলো। শর্ট সার্কিট বা ওভারলোডিং থেকে গৃহ সরঞ্জামগুলোকে রক্ষা করার জন্য আমরা কি ব্যবহার করছি? ফিউজ ব্যবহার করি। তো ফিউজ ব্যবহার করার উদ্দেশ্য এটাই, যদি এরকম কোনো রকম সমস্যা হয় ফিউজ একটা তার থাকে সেটা বিচ্ছিন্ন হয়ে যাবে এবং টোটাল বিদ্যুৎ পরিষেবাটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, কারেন্ট অফ হয়ে যাবে। তো এই ফিউজ তার কি দিয়ে তৈরি করা হয় এটাও প্রশ্ন আসে। ফিউজ তার এর উপাদান কি? ফিউজ তার তৈরি করা হচ্ছে টিন এবং সীসা দিয়ে। টিন প্লাস সীসা দুটি ধাতুর একটা সংকর ধাতু। টিন অর্থাৎ সংকেত যদি দেখো SN and সীসা মানে লেড PB, এই দুটো ধাতু দিয়ে তৈরি হচ্ছে ফিউজ তার, যার বৈশিষ্ট্য হচ্ছে কি নিম্ন গলনাঙ্ক, নিম্ন গলনাঙ্ক এবং উচ্চ রোধাঙ্ক, উচ্চ রোধাঙ্ক। CO2 carbon dioxide জলীয় বাষ্প, CH4 methane carbon monoxide, এর মধ্যে কোন গ্রিনহাউস গ্যাসটির উপস্থিতি সর্বাধিক বায়ুতে?
তো এখানে সঠিক উত্তর কি হবে? দেখো, কার্বন ডাই অক্সাইড বাতাসে কত পরিমাণ থাকে? যদি আমরা দেখি 0.03%। কার্বন মনোঅক্সাইড তার পরিমাণও কম, এবং জলীয় বাষ্প যদি দেখি এটা কিন্তু একটু বেশি থাকে, 3 থেকে 4% হতে পারে। বাতাসে অ্যাভারেজ জলীয় বাষ্প 3% কাছাকাছি কিন্তু থাকে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে মিথেন, কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের তুলনায় গ্রিনহাউস গ্যাস জলীয় বাষ্পের পরিমাণ বেশি। জলীয় বাষ্পকে গ্রিনহাউস গ্যাস কেন বলছি? এটা কিন্তু তাপটা ধরে রাখতে পারে, জলীয় বাষ্প তাপ ধরে রাখতে পারে, ওই জন্য এটাকে গ্রিনহাউস গ্যাস বলা হয়। উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী রাসায়নিকটি হলো কোনটি বলো? Citric acid, chlorophyll, indole acetic acid, phenyl acetic acid. তো সাইট্রিক অ্যাসিড আমরা বলি যে লেবুতে পাওয়া যায়, আর ক্লোরোফিল যেটা সবুজ পাতায় আছে বা সবুজ অংশে উদ্ভিদের পাওয়া যাচ্ছে, কিন্তু এটা বৃদ্ধির জন্য দায়ী কিন্তু নয়। যদি আমরা দেখি ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, যেটাকে বলছি আমরা সংক্ষেপে IAA, এটাকে বলা হয় প্রাকৃতিক অক্সিন, প্রাকৃতিক অক্সিন, যেটা একটা উদ্ভিদ হরমোন, যেটা উদ্ভিদের বৃদ্ধির জন্য কিন্তু দায়ী। বেশিরভাগ গাছ নাইট্রোজেন শোষণ করে এই আকারে, তো প্রোটিন আকারে, নাইট্রেট ও নাইট্রাইট আকারে, ইউরিয়া আকারে, নাইট্রেট, নাইট্রাইট ও ইউরিয়া আকারে। তো এই ধরনের কোশ্চেন তোমাকে কিন্তু একটু জাস্ট বুদ্ধি করে অ্যান্সার করলেও তুমি করে আসতে পারবে। আচ্ছা, ইউরিয়া একটা সার, তাই তো, যেটা নাইট্রোজেন ঘটিত সার। আমরা জানি যে নাইট্রোজেন ঘটিত যে সমস্ত সার আছে তার মধ্যে ইউরিয়াতে সব থেকে বেশি নাইট্রোজেন থাকে, প্রায় 46, প্রায় 46% নাইট্রোজেন পাওয়া যায় ইউরিয়া সারের মধ্যে। তো এখানে তো উদ্ভিদ তো বুঝছে না যে এটা ইউরিয়া বা এটা নাইট্রোজেন, মানে নাইট্রোজেন সার, সেটা ঠিক আছে, কিন্তু উদ্ভিদ যেটা গ্রহণ করছে কোন আকারে, ওই আকারে তো গ্রহণ করতে পারবে না, সেটা নাইট্রেট NO3 বা নাইট্রাইট NO2 এই আকারে, বা এটা হচ্ছে NO2, এই ফর্মুলা, মানে এইটা উদ্ভিদ গ্রহণ করতে পারে, শোষণ করতে পারে এইভাবে। কোন মুঘল বাদশার সমাধি অধুনা পাকিস্তানে অবস্থিত? তো এখানে মুঘল সম্রাট যারা ছিলেন তাদের কোথায় কোথায় সমাধিস্থল সেগুলো একটু মনে রাখতে হবে। কোশ্চেনটা মিসলেনিয়াসে এসেছিল। হুমায়ুন, সম্রাট আকবর, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? সমাধি কোথায় আছে? হুমায়ুনের সমাধি কোথায় আছে? আমরা জানি যে হুমায়ুন গ্রন্থগারের সিঁড়ি থেকে পড়ে মারা যায় এবং তার সমাধি রয়েছে দিল্লিতে। দিল্লিতে রয়েছে হুমায়ুন টম, সেটা তো তাহলে দিল্লি এটা হয়ে গেল, পাকিস্তান হলো না। আকবর যেটা হচ্ছে সেকেন্দ্রাতে রয়েছে উত্তরপ্রদেশে, জাহাঙ্গীরের হচ্ছে লাহোরে। কোথায় রয়েছে? লাহোর। তাহলে হুমায়ুন হচ্ছে দিল্লি, আকবর কোথায়? সেকেন্দ্রা, যেটা হচ্ছে তোমার উত্তরপ্রদেশে পড়ছে। ঔরঙ্গজেব হচ্ছে ঔরঙ্গাবাদ, যেটা কোথায়? ঔরঙ্গাবাদটা পড়ছে মুর্শিদাবাদে, সরি মহারাষ্ট্রে, মহারাষ্ট্রে। এবার পড়ে রয়েছে ধরো বাবর, মুঘল সম্রাট বাবর। প্রথমে দেখা যাচ্ছে যে আগ্রাতেই তার সমাধি করা হয়, মানে উত্তরপ্রদেশে, পরে সেটা কাবুলে স্থানান্তর করা হয়, কাবুলে। আর একজন কে আছে? শাহজাহান, সম্রাট শাহজাহান, তার তো রয়েছে তাজমহল, অর্থাৎ আগ্রা, আগ্রার তাজমহলে। এই গেল মুঘল সম্রাটদের কোথায় কার সমাধি রয়েছে। পাশাপাশি আর একটা জিনিস মনে রাখতে পারো, যেটা শেরশাহ, শেরশাহ সমাধি হচ্ছে বিহারের সাসারামে। ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোন মশা? বলো কি হবে এখানে সঠিক উত্তর? এডিস মশা। এডিস, এডিস আছে, এটাই এডিস মশা, মনে রাখবে এডিস মশা, যেটা কিনা ডেঙ্গু রোগ বহন করে। যদি প্রশ্ন আসে যে অ্যানোফিলিস মশা কোন রোগ বহন করে, আমরা জানি যে ম্যালেরিয়া রোগ, যেটা স্ত্রী অ্যানোফিলিস মশা বহন করে, ম্যালেরিয়া। কিউলেক্স মশা বলতো কোন রোগ বহন করে? কিউলেক্স মশা। তো বিভিন্ন মশা আবার বিভিন্ন রোগের বাহক।
এটা হচ্ছে ফাইলেরিয়া বা গোদরোগ বহন করে কিউলেক্স মশা, ফাইলেরিয়া। লতা মঙ্গেশকরের আসল নাম কি? একজন গায়িকা, প্রখ্যাত শিল্পী লতা মঙ্গেশকর, তার প্রকৃত নাম কি? মিনা, হেমা, নিতা নাকি সীমা? তো এখানে সঠিক উত্তর হচ্ছে হেমা। ভারতীয় সংবিধান অনুসারে কি প্রকারের নাগরিকত্ব প্রদান করা হয়? ভারতের সংবিধান অনুসারে ভারতীয়দের কি নাগরিকত্ব দেওয়া হয়? একটি মাত্র, দ্বৈত নাগরিকত্ব, রাজ্য এবং রাষ্ট্রের দুই নাগরিকত্ব, নাকি বিভিন্ন রকম নাগরিকত্ব, বিবিধ নাগরিকত্ব? তো এখানে কারেক্ট উত্তর কি হবে বলো? ভারতের সংবিধান অনুযায়ী আমাদের যেটা প্রদান করা হচ্ছে একটি মাত্র নাগরিকত্ব বা একক নাগরিকত্ব, অপশন এ হচ্ছে কারেক্ট এখানে। তেজস্ক্রিয়তার এসআই একক কি? তেজস্ক্রিয়তার এসআই একক কি? এগুলো প্রত্যেকে পারবে, নিশ্চয়ই পারবে। বেকারেল। তেজস্ক্রিয়তা আবিষ্কারককে? প্রাকৃতিক তেজস্ক্রিয়তা হেনরি বেকারেল আবিষ্কার করেছিল এবং তার নাম অনুসারেই এককটা আসছে বেকারেল। কৃত্রিম তেজস্ক্রিয়তা হচ্ছে কুরি দম্পতি, মাদাম কুরি, পিয়ের কুরি। তো এই কুরি হচ্ছে সিজিএস একক। তেজস্ক্রিয়তার যদি বলি সিজিএস একক কি হবে, সেটা বলতে পারো কুরি। আচ্ছা, এখানে যে আর এককগুলো আছে, অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একক, ভোল্ট হচ্ছে বিভব প্রভেদ তার একক। নিম্নলিখিতগুলির মধ্যে ফল পাকানোর জন্য কোনটি ব্যবহার হয়? ফল পাকাতে কোন হরমোন ব্যবহার করা হয় বা কোন উপাদান ব্যবহার করা হয়? Ethylene, methane, chlorine gas, isopropyl alcohol. তো ইথিলিন একটা হরমোন, আমরা জানি যে ফল পাকাতে সাহায্য করে উদ্ভিদের, তো ইথিলিন এখানে হয়ে যাবে সঠিক। ইথিলিন একটা গ্যাসীয় হরমোন। ঝুলন গোস্বামীর বায়োপিক এর নাম ভূমিকায় অভিনয় করেছেন কে? ঝুলন গোস্বামী, যাকে চাকদা এক্সপ্রেস বলা হয়, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার চাকদা শহরে তার জন্মস্থান। তো ঝুলন গোস্বামী যদি আমরা দেখি তার যে বায়োপিক হয়েছে সেটা কে করেছে, তার ক্যারেক্টারে সেটা হবে অনুষ্কা শর্মা।
অনুষ্কা শর্মা। তো এই ধরনের ক্রিকেটারদের লাইফ, যেমন আমরা মহেন্দ্র সিং ধোনি, তার বায়োপিকে মহেন্দ্র সিং ধোনির ক্যারেক্টার প্লে করেছেন, সেটা হচ্ছে সুশান্ত সিং রাজপুত, যেটা তিনি মারা গেছেন। আচ্ছা, তুমি যদি দেখো কপিল দেব 83 বলে একটা সিনেমা এসছে, 83, যেটা 1983 সালে ভারত যে বিশ্বকাপ জেতে, সেই বিশ্বকাপকে তোমার কেন্দ্র করে এই চিত্রনাট্যটা হয়েছে। সেখানে যে কপিল দেবের ক্যারেক্টার করেছে কে বলতো? কপিল দেবের ক্যারেক্টার প্লে করেছে কে? কপিল দেব ক্যারেক্টার প্লে করেছে তোমার, আর সেটা হচ্ছে রণবীর সিং। রণবীর সিং, ওকে, রণবীর সিং প্লে করেছে কপিল দেবের ক্যারেক্টার। পাশাপাশি আমরা আরো কিছু বায়োপিক যেটা আসছে তোমার হচ্ছে মিতালি রাজ, একজন মহিলা, তার ক্যারেক্টার সম্ভবত তাপসী পানু প্লে করছে। এবং যদি বলো মেরি কম, বক্সার ছিল মেরি কম, তার জীবনী প্লে করেছে প্রিয়াঙ্কা চোপড়া, বক্সার মেরি কম। পাশাপাশি কিছুদিন আগে একটা সিনেমা যেটা খুব ভাইরাল, 12 ফেল, কিছু এই সমস্ত সিনেমা কিন্তু পরীক্ষায় আসার মতো। মনোজ কুমার শর্মা, বর্তমান যিনি একজন আইপিএস অফিসার, তার ক্যারেক্টার প্লে করেছেন কে বলতো? বিক্রান্ত মেসে, এরকম একটা নাম, ওই মানে ক্যারেক্টারটা অভিনয় করেছে যে অ্যাক্টর। তো এগুলো একটু মনে রাখতে হবে, কারণ আপকামিং পরীক্ষা আসতে পারে এগুলো। বলিউডের বিখ্যাত চলচ্চিত্র হায়দার, দেখো মিসলেনিয়াস যারা টার্গেট করছো, এই সমস্ত চলচ্চিত্র, নাটক, রাইটার, বিভিন্ন বুকস অ্যান্ড অথর্স, অর্থাৎ রাইটারের নাম, বইয়ের নাম, এইগুলো কিন্তু একটু ইম্পর্টেন্স দিতে হবে। এই জায়গাগুলো থেকে কিন্তু কোশ্চেন অনেক আসে। যেমন সিনেমা থেকে হায়দার সেবার এসেছিল, এটা একটা সিনেমা যেখানে হায়দার এই যে ক্যারেক্টার প্লে করেছিল শাহিদ কাপুর, শাহিদ কাপুর। তো এই শাহিদ কাপুর এই হায়দার ক্যারেক্টার প্লে করে। এটা একটা সিনেমা যেখানে বলা হচ্ছে কোন ইংরাজি নাটক অনুপ্রাণিত, মানে Arms and the Man, Pride and Prejudice, War and Peace, Hamlet. তো শেক্সপিয়ার রচিত একটা বিখ্যাত নাটক হচ্ছে হ্যামলেট, সেই নাটকের চিত্রনাট্য দ্বারা অনুপ্রাণিত হচ্ছে হায়দার এই যে তোমার সিনেমাটি।
কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কিশোরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, দাদাভাই নওরোজি, বিপিন চন্দ্র পাল। তো কেশরী পত্রিকা যেটা পরীক্ষায় খুব আসে, আসার মতো কোশ্চেন, মারাঠা ও কেশরী পত্রিকা সম্পাদনা করেছেন বাল গঙ্গাধর তিলক। আরো পত্রিকা কি? মারাঠা পত্রিকা। দুটো উৎসব তিনি চালু করেছিলেন, একটা হচ্ছে গণপতি ও শিবাজি উৎসব চালু করেন। এগুলো পত্রিকার নাম না, এটা হচ্ছে উৎসব। গণপতি ও শিবাজি উৎসব চালু করেছিলেন কে? বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক ভারতবর্ষের চরমপন্থী আন্দোলনের একজন নেতা ছিল জাতীয় কংগ্রেসের। তিনি অসহযোগ আন্দোলনের সূচনার দিন কিন্তু মারা গেছিলেন। তো বাল গঙ্গাধর তিলককে আবার বলা হয় লোকমান্য। লোকমান্য বাল গঙ্গাধর তিলক। তার উপাধি কি কি আছে? ধরো লোকমান্য। মারাঠা কেশরী কাকে বলা হয়? মারাঠা কেশরী কাকে বলা হয়? লোকমান্য বাল গঙ্গাধর তিলক। এটা যেমন বলা হয়, তাকে বলা হয় মারাঠা কেশরী। তিনি মহারাষ্ট্রের বোম্বাই, ধরো বোম্বাইতেই হোমরুল লীগ গঠন করেছিলেন, যেটা অ্যানিমেশন মাদ্রাজ, ওই হোমরুল লীগ 1916 সালে আমরা দেখব যে বাল গঙ্গাধর তিলক মহারাষ্ট্রে হোমরুল একটা লীগ গঠন করেন। তো বাল গঙ্গাধর তিলক রিলেটেড কিন্তু অনেক কোশ্চেন হয়, এগুলো আমাদের জানতে হবে এবং মনে রাখতে হবে। এবার বলো যে অদ্ভুত সাগর কে রচনা করেছেন? কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। অদ্ভুত সাগর এই যে নাটক, এটা রচনা করেছেন সেন রাজা বল্লাল সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা ধরা হয় বল্লাল সেন, অনেক জায়গায় বল্লাল সেনের নামই আমরা পাই। তো বল্লাল সেন সম্পর্কে আরও বেশ কিছু নাটক যেমন আছে দান সাগর, দান সাগরকে রচনা করেছে বল্লাল সেন। অদ্ভুত সাগর, প্রতিষ্ঠা সাগর, প্রতিষ্ঠা সাগর, উত্তর সাগর, এরকম বেশ কিছু রয়েছে। সাগর দেখলেই কিন্তু মনে রাখবে বল্লাল সেন। আচার্য সাগর, এটাও মনে রাখো, আচার্য সাগর এটাও রচনা করেছে তোমার সেন রাজা বল্লাল সেন। আরেকটা কোশ্চেন যেটা আসে, বল্লাল চরিত, এটা নিয়ে গন্ডগোল হয়ে যাবে। বল্লাল চরিত এটা হচ্ছে বল্লাল সেনের সম্পর্কিত ইতিহাস বা তার সম্পর্কিত ঘটনাবলী বল্লাল চরিত। এই গ্রন্থটি রচনা করেছেন কিন্তু বল্লাল সেন নয়, এটা হচ্ছে আনন্দ ভট্ট।
আনন্দ ভট্ট এটা রচনা করেছেন। নিম্নের কোন রাজার সময় বখতিয়ার খলজি নদিয়া জয় করেছেন? বখতিয়ার খলজি নদিয়া জয় করেছেন। কোন রাজার সময়কালে বখতিয়ার খলজি নদিয়া জয় করেছেন? বিজয় সেন, লক্ষণ সেন, বল্লাল সেন, সামন্ত সেন। নিম্নের কোন রাজার সময় বখতিয়ার খলজি নদিয়া জয় করেছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লক্ষণ সেনের সময়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তার সময় কিন্তু আসছেন। আচ্ছা, প্রত্যেকে তোমরা জানো যে আমাদের একটা ব্যাচ লঞ্চ হয়ে গেছে অলরেডি এবং ক্লাস শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি, WBP 2024 foundation batch. এখানে তোমরা কি কি পাচ্ছ? প্রিলি মেন্স উভয় সিলেবাস কভার পাবে। টোটাল একটা কোর্স নিলে তোমার চাকরি হয়ে যাবে আশা করা যায়, মানে তুমি যদি ঠিকঠাকভাবে কাজ করো, পড়ো, হ্যাঁ কোর্স নিলেই চাকরি হবে এরকম ব্যাপার না, বাট তোমার যে সিলেবাস আছে পুরো ওয়েটা বলে দেওয়া হবে, চলার পথটা তুমি জেনে যাবে, সেই মতো তুমি যদি চলতে থাকো দেন সাকসেস আসতে বাধ্য। ওকে, তো গল্পটা কি? গল্পটা হচ্ছে এই যে সমস্ত বিষয়ের সিলেবাসটা তুমি পাবে একদম উইথ ডিটেলস এমসিকিউ, বিষয়ভিত্তিক মক টেস্ট থাকছে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, সব রকম ব্যবস্থা আছে। সোম থেকে শনি তোমরা ক্লাসগুলো পাবে, রোববার ছুটি। তো 15 তারিখ থেকে ব্যাচ শুরু হচ্ছে। যারা নিতে ইচ্ছুক আমি বলবো 15 তারিখের আগে নিয়ে নাও, তাহলে একদম ফুল ক্লাস তুমি পরপর পেতে থাকবে। ওকে, যদি নেওয়ার হয় নিয়ে নিতে হবে, আর যদি না নেবে তো দরকার নেই, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তাহলে এখানে যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে হেল্পলাইন নাম্বার রয়েছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে ফোন করে একটু জেনে নেবে। পরবর্তী কোশ্চেন, সিন্ধু সভ্যতার কোন শহরে দুর্গ ছিল না? সিন্ধু সভ্যতা যেটা বর্তমান আরেকটা নামে বলা হয়, যেটাকে হরপ্পা সভ্যতা বলা হয়। কারণ কি? কারণ হচ্ছে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছে সভ্যতা, সিন্ধু সভ্যতা আমরা বলছি। কিন্তু এই যে সিন্ধু সভ্যতার পরবর্তীকালে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় সিন্ধু সভ্যতার কেন্দ্র পাওয়া, মানে সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যযুক্ত জায়গা পাওয়া গেছে, অর্থাৎ সিন্ধু সভ্যতার যে কেন্দ্রগুলো ছিল সেগুলো দেখা যাচ্ছে প্রায় 1500, এবং সেটা শুধু সিন্ধু নদীকে কেন্দ্র করে না, আরও বিভিন্ন জায়গায় কিন্তু সেই নিদর্শন পাওয়া গেছে। তাহলে সেই অনুযায়ী এটাকে আবার হরপ্পা সভ্যতাও বলা হয়। যদিও হরপ্পা একটা কেন্দ্র ছিল গুরুত্বপূর্ণ, যেটা প্রথম আবিষ্কৃত হয় 1921 সালে দয়ারাম সাহনি, এবং 1922 সালে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহেঞ্জোদারো আবিষ্কৃত হয়েছিল। তো এই যে সভ্যতা, সিন্ধু সভ্যতা, এখানে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে একটা উঁচু ঢিবি মতো জায়গা থাকতো, যেটাকে সিটাডেল বলে বা সেটাকে দুর্গ বলা হতো। এখানে একটা কেন্দ্রে ছিল না চানহুদারো।
দুর্গ ছিল না। এবার কোশ্চেন হচ্ছে দাদাভাই নৌরোজি কর্তৃক প্রণোদিত সম্পদ নির্গমন তত্ত্বকে বিস্তারিত করেছিলেন কে? যে ড্রেনেজ থিওরি দাদাভাই নৌরোজি, এটাকে বিস্তারিত করেছিল কে? মহাদেব গোবিন্দ রানাডে, বাল গঙ্গাধর তিলক, ফিরোজ শাহ মেহতা নাকি গোপাল কৃষ্ণ গোখলে? সঠিক উত্তর মনে রাখবে অপশনে মহাদেব গোবিন্দ রানাডে সঠিক উত্তর হয়ে যাবে। কোন তারিখে বিশ্ব আবহাওয়া দিবস পালন করা হয়? ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল ডে পালিত হয় কোন তারিখে? 21শে মার্চ, 22শে মার্চ, 23শে মার্চ, 24শে মার্চ। তো একটা ডে রিলেটেড কোশ্চেন থাকে পরীক্ষায়, তো এগুলো আমাদের একটু করতে হবে। 21শে মার্চ হচ্ছে ফরেস্ট ডে, 22শে মার্চ রয়েছে ওয়াটার ডে, 23শে মার্চ বিশ্ব আবহাওয়া দিবস। অপশন সি সঠিক আছে। এ প্যাসেজ টু ইংল্যান্ড বইটি কে লিখেছেন? V S Naipaul, Nirad C Chaudhuri, Kuldip Nayar, Vikram Seth. A passage to England বইটি লিখেছেন Nirad C Chowdhury, option B. গতদিনের একটা হোমওয়ার্ক ছিল আবোল তাবোল বইটির লেখক কে? আবোল তাবোল বইটির লেখক কে? সঠিক উত্তর সুকুমার রায়, অপশন বি এখানে সঠিক আছে। পর্যটক ইবন বতুতা, ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে আসেন? এটা তোমরা আজকের সেটের হোমওয়ার্ক, প্রত্যেকে কমেন্ট করে জানিয়ে দেবে। আচ্ছা, ক্লাসে যে কোশ্চেনগুলো ছিল, কোনো কোশ্চেন যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, এবং তোমরা প্রত্যেকে কাউন্ট করবে যে কত পাচ্ছ, কারণ প্রত্যেকটা সেটে ধরো বিভিন্ন টাইপের কোশ্চেন থাকে। তুমি আজকের সেটে কত পেলে, আগামীকাল কত পাবে সেগুলো লিখবে, গতকাল কত পেয়েছিলে, এইভাবে সেটগুলো লিখবে। তাহলে তুমি পরপর 5 দিন কতই পাচ্ছ। ধরো 26টা করে প্রশ্ন হলো, বা তুমি এটা যদি বাদও দাও 25টা করে, 4 দিনে 4 25 100, 100-র মধ্যে তুমি কত পাচ্ছ সেটা তুমি কাউন্ট করবে। ধরো 4 দিনে 25টা করে কোশ্চেন আমি ধরি করাই, 100টা কোশ্চেন হচ্ছে, এবং এর সঙ্গে আলোচনা যেগুলো হচ্ছে সেগুলো বাদ, সেগুলো নাম্বারিং আসছে না। তো এই 100টার মধ্যে তুমি কত পাচ্ছ এটা কাউন্ট কর, তুমি বুঝতে পারবে যে তুমি কোন জায়গায় এখন বিলং করছো, তুমি যে সামনে পরীক্ষাটা দিতে যাচ্ছ তার জন্য তুমি প্রস্তুত কিনা। তুমি এই ক্যালকুলেশন দেখে নিজের মতো বুঝতে পারবে যে gk পার্টে আমার কতটা খামতি আছে বা আমি কোন জায়গায় রয়েছি। যদি 100-তে ভাবো যে এই যে কোশ্চেনগুলো করাচ্ছি 80+ পাচ্ছ, তার মানে ভাববে যে হ্যাঁ মোটামুটি ঠিক জায়গায় আছি, তবু আরও আপগ্রেড করতে হবে।
আর যদি তুমি বিলো 80 পাও তাহলে তোমাকে 80 পর্যন্ত যেতে হবে। হ্যাঁ, বিলো 80 পেলে তোমাকে 80 পর্যন্ত যেতে হবে, ঠিক আছে, ওইটা মাথায় রাখো। তাহলে তোমাকে 80% লেভেলে আসতে হবে, দেন তুমি চাকরির আশা করো। ওকে, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত আলোচনা থাকলো আজকের। প্রত্যেকে আমাদের the way of solution TWS Academy, যারা নতুন আছে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান অল করবে। TWS Academy app paid course আছে, যদি মনে হয় পেড কোর্স নেব, সময় নষ্ট করবে না, নিয়ে নেবে, আজকেই নেবে। এবং 15 তারিখ থেকে ক্লাস স্টার্ট হবে একদম দ্রুত গতিতে, 5 মাসে টোটাল সিলেবাস কভার হবে উইথ এমসিকিউ প্র্যাকটিস। ব্যাস, আর কিছু বলার নেই। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।